আমরা এখন পাহাড় থেকে পুরুলিয়া যাচ্ছি। ও পুরুলিয়া বলে, কোথায় যাচ্ছি?
চন্দননগর।
চন্দননগর যাচ্ছি। এটা হচ্ছে আমার শালিকা, এ হচ্ছে ক্লাস 10-এ পড়ে। আজকে ওকে পটালাম আমি। এই যে নানু, তোমার বোনকে আমি পটিয়ে ফেলেছি। এই যে আমার মাউসি, পুরা ডন নাম্বার 1, পুরা একদম একের। এই দেখো চারিপাশে পাহাড়। এই দেখো আমার মাথার উপরে রয়েছে পাঁচতলা বাড়ি। এই দেখো কত সুন্দর জায়গা, তোমাদের আরো ঘুরে ঘুরে দেখাবো। মাগো, দেখো এইদিকে।
আমি দেখি তুই ধুনো তাকাইস না। হ্যাঁ,
এই যে মাউসি, হাই।
হাই।
এগুলা ভিডিও ছাড়িয়ে রাখবো সব। শালি পড়ে যেও না শালি, তাহলে আমার লাইফ শেষ।
এখন পড়ে গেলে বুড়ে বয়সটা।
না, এইটা ওকে ধরতেই হবে, এটা ওকে ধরতেই হবে।
ধরতে হবে না।
সাইডে সাইডে সাইডে। ওই দেখো কত নিচে আমরা যাব, কত নিচে দেখছো? এই দেখো কত উঁচার থেকে নামতেছি আমরা, কত উঁচার থেকে নামতেছি। হ্যাঁ ওই দেখ বলে না। ও মাসি, ব্যাকগ্রাউন্ডটা একবার দেখো। এই দেখো কত উঁচায় আছি। মাসি আমাকে থুয়ে নাই না। ক্লোজলি। এই দেখো নানু, তোমাকে তো পাইলাম না নানু। এই যে তোমার বোনটাকে পটায় নিলাম। এই যে সাক্ষী মাসি, মাসি মনে মনে আমি আর সাক্ষী দিতে চাইনি। দাঁড়াও দাঁড়াও,
আমি কাউকে সাক্ষী দেইও না।
এই দেখো উপরে দেখা যাচ্ছে অনেক, দাঁড়াও জুম করে দেখাচ্ছি। এটা রাত্রেবেলা আরো ভিউটা ভালো হবে। ক্যামেরাটা কেমন আগে বলো? হ্যাঁ হ্যাঁ, পয়সা দিয়ে মোবাইল কিনছি, 40,000 টাকা মাগনা নিচ্ছি নাকি শালির জন্য কিনা? চিন্তা নাই, তোমাকে মোবাইল কিনে দিব আমি। দেখো শালি টকবক টকবক করে হাঁটছে, কোনো রেস্ট নাই। আর আমি হাঁপসায় গেলাম। সামনে একটা কুত্তা হিসু করে দিয়েছে, দেখো আবার কেন শুরু করে।